জিলহাজ মাস চলছে জিলহাজের কিছু আমল প্রথম হলো এক নম্বর আমল হচ্ছে আত্মাকবীর অত্যাহালিল অদিকিল কোরআনে বলা আছে ওয়াইয়াদ কুরুসমাল্লাহ বেশি বেশি জিকির করা আল্লাহ জিকির করা সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এগুলো বলা বিশেষ করে তাকবীর বেশি বেশি বলা আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবর এ তাকবীর বলা নাহানে উম্মাদ তাকবীর আমরা তাকবীরের উম্মাদ উম্মাদ তাকবীর আমরা তাকবীর দিয়ে সালাত শুরু করি আল্লাহু আকবার বলে আমরা তাকবীর দিয়ে যুদ্ধ বিজয় করি কাজী সাহাবায়ে কেরাম এই তাকবীরের জন্য জিলহাজ মাসে বাজারে যেতেন আড্ডা আছে গিয়ে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হাম বাজারে যেতেন আড্ডা যেতেন খেলার মাঠে যেতেন সব জায়গায় আমাদের যুবক ভাইদেরকে বলবো তোমরা এটা আমল করা শুরু করে দাও একেবারে জিলহজের শুরু থেকে একেবারে সেই তেরো তারিখ পর্যন্ত বিশেষ করে আইএম নাহারের তিন দিন এটা তো প্রত্যেক নামাজের পরে বলবেনি একবার করে বলা এটা জরুরি আর এমনে এই পুরা দশ দিনে কিন্তু তাকবির বলার কথা আছে কাজে এই দশ দিন আমরা পুরো আকাশ বাতাস মুখরিত করবো তাকবির দিয়ে ইনশাল পারবো না ইনশাল রাস্তায় চলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর

ওই সকল বাজারীদের জন্য ব্যবসায়ীদের জন্য যারা আল্লাহর দিনকে বিক্রিত করছে আমার এই আওয়াজ তাদের কানে যাবে তাদেরকে হবে মাইকগুলোতে আপনারা তাকবির বাজান প্রত্যেকটা গরুর বাজারের মাইকে আওয়াজ হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল ওয়াল্হামদুল্লিলাহ ওয়া ইলাহ ইল্লাল্লাহ অল্লাহ আকবর ওয়াল্লা হিল হাম সুবাহানল্লাহ হি অবেহামদিহি সুবাহানল্লাহ হিলাউজি সুবাহানল্লাহ হি অবে হামদিহি আ দাদা খালকিহি অরেগানবসিহি অজিনা দা আরশিহি অমিতা দা কালীমাতি এরপরে এই মাসের একটা গুরুত্বপূর্ণ দোয়া আছে

لا اله الا الله ولا نعبد الا اياه له النعمه وله الفضل وله الثناء الحسن لا اله الا الله مخلصين له الدين ولو كره الكافرون اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم لا احصي ثناء عليك انت كما اثنيت على نفسك اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك اللهم بكل اسم هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء عيوننا وذهاب همومنا وغمومنا আ এরপরে সেকেন্ড মিস্তেখার আছে এই যে ধোঁয়াগুলো আছে এগুলো আমরা কোরবানিশা মাইকে বাজাবো কোরআনশীরা বলা হচ্ছে লিজ ল তাকে বীর বলতে বলা হয়েছে এই জন্য প্রত্যেকটা বাজারে আমার এই আওয়াজ যেখানে যাবে প্রত্যেকটা এলাকার যুবকদেরকে বলবো। তোমরা কমিটি গঠন করো বাজার লয়ারদের কাছে যাইবা তাদেরকে প্রথমে সবক দিবা এরপরে যদি কেউ আল্লার দিন কেনে মজাক করে কোরবানির হাটে গান বাজনা বাজায় মাইক ভেঙ্গে চুরে সব খালে পালাই দিবা মজাক করা আল্লাহ দিনকে বিকৃত করা সব জায়গায় তাকবীরের জন্য বলবেন আপনারা ইনশাআল্লাহ আমি যেন কালকে থেকে দেখতে পাই সব জায়গায় পুরো বাংলাদেশে তাকবীর আওয়াজ চলে গেছে যে তাকবীরকে স্তব্ধ করতে চেয়েছিল হাসিনা আল্লাহু আকবার শুনলে শয়তানের যেমন আগুন চলে হ্যাঁ শয়তান হাদিসে আছে যখন আল্লাহু আকবার আযান শুরু করে শয়তান পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে ওলাও দৌড়াত জোরে জোরে পাততে পাতে দৌড়ায় শেষ পর্যন্ত যদি পালাতে না পারে শয়তানের প্যাটে গিয়ে ঢুকে এরপরে শয়তানকে কুত্তার ফেটে গিয়ে ঢুকে কুত্তাকে নাড়াচাড়া দেয় এই জন্য দেখবেন আদান শুরু হলে কুত্তা কেউ শুরু করে দেয় কেন জানেন শয়তান ঢুকেছে ঠিক তেমনি ভাবে আল্লাহ আকবার ধ্বনি শয়তান যেমন বরদাস্ত করতে পারে না পালাতেও না পারলে কুত্তার পেটিকে ঘেউ ঘেউ শুরু করে ঠিক তেমনি ভাবে আমাদের দেশে তাকবীরের আওয়াজ শুনলে শয়তান গিয়ে পালায় কতগুলো নাস্তিক মোর্তা তারা আওয়ামী লীগের পেটের ভিতরে ধ্বনি শুনলি তাকবীরের বিরুদ্ধে লেগে যায় এই তাকবীর ধ্বনিকে বন্ধ করে দিয়ে তার পরিবর্তে জয় বাংলা স্লোগান তৈরি করা হয়েছিল সেজন্য আমরা আবার তাকবীরকে পুনর্জীবিত করব ইনশাআল্লাহ বাংলাদেশের রাস্তাঘাটে খালে বিলে ক্ষেত খামারে আড্ডায় খেলার মাঠে এরকম এ গরুর মাঠে সব জায়গায়জন তাকবীর শোনা যায় প্রত্যেকটা মাইকে আওয়াজ হবে গরুর বাজারে মাইক থাকুক আমাদের আপত্তি নাই বিভিন্ন ঘোষণা দিতে হয় ঠিক আছে কিন্তু সে মাইক গুলোতে গান বাজতে পারবে না আল্লাহর গানের পরিবর্তে আপনারা প্রয়োজনে আমার এই তাসবি গুলোকে সুন্দর রেকর্ড করে ওদের কাছে দিয়ে দিবেন এই তাকবির বাজাও আল্লাহ আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আপনারা নিজের প্রত্যেকের বাড়ির সামনে যাদের লাউড স্পিকার আছে এই তাকবির বাজাই দিবেন চব্বিশ ঘন্টা বাঁচতে থাকবেন রাখবেন আবার হ্যাঁ এভাবে চাদুরা এটা প্রথম কাজ তাকবির করা দুই নম্বর সালাদ আদায় করা ফরজ সালাদগুলো ঠিক মত আদায় করা এবং এর সাথে যে সুন্নতের রাতে বা আছে শুনাত মহাত্মাদা যেগুলো এগুলো ঠিকমতো পালন করা কোরআন বলছে আকেমিস সালাত আলি দিক্রি হ্যাঁ আমার শরণার্থে তোমরা সালাদ কায়েম করো এটা দুই নম্বর আমল তাহলে এক নম্বর হলো তাকবীর ব্যাপকভাবে তাকবীর বলা দুই নাম্বার কি সালাদ আদায় করা তিন নম্বর আসিয়াম এই এই বেশি রোজা রাখা বিশেষ করে আরাফাতের দিবসে রোজা রাখা হাদিসে বলা আছে সিয়াম ও আরাফা ইউকাফ ফিরু সানা তাইনে قال ابن عباس قال النبي صلى الله عليه وسلم تصامى ذي الحجه ذي الحجر 10 9 তারিখে আল্লাহর রোজা রাখতেন কাজী ওই তারিখটা বিশেষভাবে ভাবে হাদিসে বলা আছে যে এটা এক বছর পূর্বের এক বছর পরের গুনাগুলোকে মিটিয়ে দেয় কাজী আমরা এটা গুরুত্ব দেব ইনশাআল্লাহ আরাফাতের দিবস অবশ্যই সিয়াম পালন করব আর পারলে আরও বেশি করে রোজা রাখা এটা হলো 3 নাম্বার amost 4 নাম্বার কেরাতুল কোরআন কোরআন বেশি বেশি পড়া উত্লু মা উহায়লাইকা যেটা বলা আছে কোরআন পড়ো খৈরুকুমান তা আল্লাহ আল কোরআন ও আল্লামা কোরআন পড়ো এই জন্য ইবনে মাসউদ রাজি আল্লাহ তালা বলছেন এ আল কোরআন ওয়ালা তান কত আনহু ফিল আশ্র এই দশ দিন জিলহাজের প্রথম দশ দিন এই দশ দিন তোমার বেশি বেশি কোরআন পড়ো পাঁচ নাম্বার আমল আর দোয়া ও কোরআনে বলা আছে উদৌনি বিলাকুম আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া সারা দিব এই জন্য বেশি বেশি দোয়া করা ছয় নাম্বার আর স্টেক ফার বেশি বেশি তওবা ইস্তেগফার করা কোরআন বলছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা খালেস ভাবে তওবা করো কোরআন বলছে ইয়া ইয়া ওহন্নাস তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা এগুলো আমরা বেশি বেশি আমল করব ফযাইল ইবনে আয়ায রাহমাতুল্লাহ একটা কথা আছে মাদাম আল বা মাফতুহান ফাদখুলহু দরজা যতক্ষণ খোলা আছে প্রবেশ করো তার মানে আল্লাহ দরজা খুলে দিয়েছেন এই দুনিয়ার মাসে 10 দিন দবারে লাইলাতুল কদর রমজান মাস এ সময় আল্লাহর রহমাতের দরজা খুলে রাখেন তুমি ঢুকে যাও হ্যাঁ এখানে কেন ঢুকতেছো না এটা বলছেন ফজার আয়াজ রহমতুল্লাহ মা দাম আল বাব মফতু হান ফত হলু আল্লাহর দরজা যতক্ষণ খোলা আছে ঢুকে পড়ো এটা হলো ছয় নম্বর আমল সাত নম্বর বললাম কি হবে সদাক্কা এবং এহসান করা মানুষের প্রতি হাদিস আসছে ফানি এম মাহিয়া সাদাকা সদাকাত ফানি মাহিয়া কি সুন্দর কথা সদাকা তুৎফি গদাবার রব সদাকা আল্লাহর রাগকে মিটিয়ে দেয় আব্দুল আবি মুবারক রহমতুল্লাহ আলাই বলেন যে ইদা জাত আল আসর তা সদাকাত কুল্লাইয়ামিন ইদা জাত ইদা জা ইদা আস আসর যখন ওই যে দিল হাজার প্রথম দশ দিন আসবে তোমরা প্রতিদিন কিছু না কিছু সৎকার করো আচ্ছা আট নম্বর কাজ হলো আলুদ হইয়া ফসল রব্বিকা ওয়ান কোরবানি করা যাদের ক্ষমতা আছে কোরবানি করবে যারা আগে আলোচনা হয়েছে বিস্তারিত নয় নম্বর আমল হচ্ছে লাইল হ্যাঁ ওই কলিলাম মা মাইয়াহ জাউন যারা বলা আছে তো ওইটা আমরা বেশি বেশি ইবাদত করবো একটা বৈশিষ্ট্য হচ্ছে কি করা বেশি বেশি রাত্রি জাগরণকার ইবাদত করা দশ নম্বর কাজ হচ্ছে বীরুল ওয়ালি দাইন সেলাতুর রেহেম এ সময়টায় বেশি বেশি এই মা বাবার খেদমত করা তাদের খোঁজখবর রাখা আত্মীয় স্বন্দে খোঁজখবর রাখা এই আত্মীয় স্বন্দকে সহজে করা কোরবানি করতে সাহায্য করা এই কাজগুলো আমরা বেশি বেশি করবো আর যে কাজগুলো এই মাসে করা যাবে না সেটা হচ্ছে যে আল্লাহ সাল্লাম বলেছেন যারা কোরবানি করবে সক্ষমতা আছে মানে আরাদা দা যে কোরবানি করতে সক্ষম ইয়া তোমাদের সামনে যখন জিলহাজের প্রথম দশ দিন আসবে প্রবেশ করলো আর কোরবানি করতে তুমি ইচ্ছে করো ফলাম শাহ রেহি অবাস রেহি সয়ান জন্য তার চুল নখ মারা ইত্যাদি না কাটে এটা মুসলিমের এক হাজার নয়শো বলা হয়েছে মুসলিম আর ভারতে বলা আছে ফালা ইয়া হুসান নামিন শাহ রিহি ওয়ালামিন আজ ফা রহি ওয়ালা আমিন জিলদিহি শাইয়ান অর্থাৎ চুল নখ এবং তার চামড়ার কোনো অংশ যেন না কাটে ফালা ই মামার নববি আর জিল্দু আয় লাই অফ তমিন সাইয়ান ওলে মোরাদু বিল বশার এটা হচ্ছে না করার দিক আর কি এতক্ষণ ছিল পজিটিভ সাইট যেগুলো এই করব আমরা আর না করব যেটা সেটা হচ্ছেই এখন যে ব্যক্তি কোরবানি করবে না সেও কি এটা অন্তর্ভুক্ত কিনা তো সেটা হচ্ছে যে না যারা কোরবানি করবে না তাদের জন্য এটা জরুরি না কারণ এক্ষেত্রে বিভিন্ন বলেছেন নাহিউ মাহসুসুন বেমান আরোয়াদু দাহিয়া এই যে নিষেধ করা হলো এটা ওই ব্যক্তির জন্য খাস যে কোরবানি করতে চায় বলাই রাহমিনা মুসলিমিন অন্য মুসলিমদেরকে এটা অন্তর্ভুক্ত করবে না আনহু যে কোরবানি করবে না তার জন্য এটা প্রয়োজন নাই এরপরে ইমাম ইবনে কোদাম হাম্বলি মাজাবার ইমাম তিনি বলেছেন ওয়ালা ইউম নমিন দালিক মিন মান ইউদাহি আনহু যে ব্যক্তি কোরবানি করবে তাকেও খুব কঠোরভাবে নিষেধ করা দরকার নেই অর্থাৎ এটা হচ্ছে লেয়ান্না নবিয়া সাল্লাহ সাল্লাম হাসান নাহিয়া বিমান আর ধিয়া আচ্ছা রসুল সাল্লাহ সাল্লাম এটা যে ব্যক্তি কোরবানি করবে তার বেলায় বলেছেন যে কোরবানি করবে না তার জন্য নয় সেজন্য এটা তার বেলায় কঠোরতা না করা হয় অর্থাৎ যারা কোরবানি করবে না তারা চুল কাটতে পারে নখ কাটতে পারে এটা সমস্যা নেই ইমাম ইবনে বাজ রাহমাতুল্লাহ আলাই উনি বলেছেন আল্লাহাদি ইউম শিকুয়া নাসির ওয়া শাহার ওয়াল আজফার হুয়ামাই ইউ দা হেমিন মালহি লা মান যে ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে চুল কাটবে না নখ কাটবে না চামড়া কাটবে না এটা হচ্ছে ওই ব্যক্তি যে নিজের মাল থেকে কোরবানি করবে অন্যের মাল দিয়ে কোরবানি করলে তার জন্য এই হুকুম নয় এটা গেল এই শাফি মালিক মাঝাহাবেরি হলো যে এই যে বিষয়টা বলা হলো নিষেধ করে নিষেধটা কোন ধরনের তো বলা হচ্ছে সাফি হলো মাকরুহন কারা এতান। এই যে জিলহদ মাসের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদেরকে চুল নখ কাটতে নিষেধ করা হচ্ছে এটা নিষেধটা হলো মাকরুহে তানজিহি পর্যায়ের ইয়াহুদ্দিন শাহরিহি আজফারিহি এগুলো মাকরু তানজিহি হানাবেলা এবং যারা আসাবে জওয়াহের এবং হাম্বলি ফতো হচ্ছে হারামুন যে এই জিলহাজের চাঁদ দেখার পর থেকে যারা কোরবানি করবে তাদের নখ চুল কাটা চামড়া কাটা নিষেধ যে হারাম অর্থাৎ এটা করতে পারবেই না এটা এবং দাউদে ঈদের মজহ কেন তাদের বক্তব্য হচ্ছে লেয়ান্না নাহিয়া সরি হাদিস কারণ হাদিসে স্পষ্টভাবে নিষেধ করা হয়েছে যে তারা যেন চুল নখ ইত্যাদি না কাটে কাজী আল্লাহের নির্দেশ এটা অজিব এটা ওনাদের বক্তব্য এভাবে তবে এমনি কথা মাহামুলী মাজাবি মাম তিনি বলছেন লা ইয়াজুজ্লাহু আফসুসাইমিন শাহ আরহি ওয়াজ ফারি ফাইন ফালা সাহু আ সিমন ওয়াজিবু আলাহি তওবা ওয়া লা ফিদিয়া আলাইহি যে ঈশ্বরের জিনহাজের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নখ চুল কাটবে না যদি কেউ করে তাহলে গুনাগাস হবে তবে এই জন্য তওবা করবে তবাকের অজিব কোনো ফেদিয়া দেওয়া লাগবে না হানাফি মাজাবের মত হচ্ছে এন দালা লাউক্রহ আকদুসাহর আউ তাকলিমুল আজফার লেমান আর যে ব্যক্তি কোরবানি করতে চায় তার জন্য চুল কাটা বা নখ কাটা চুল কাটা এটা মাকরু নয় কবলা দুঃখদিল আসার আও আসনা আহা এই দশ দিনের জিল মাসের দশ দিন শুরু হয়ে গেলে বা মাঝখানে অলায়ুম নমিন্দ আলিকা আর এটা নিষেধ করা দরকার নেই ওয়ালা আমি মতাবারও নিহত বা আর ইমান সর ইউন এভাবে মমতাবার গ্রহণযোগ্য কোনো মজবুত দলিল নাই যেটা সরিয়ার বিধান বানা যায় তবে এক্ষেত্রে ইমাম তাহাবির বক্তব্য হচ্ছে ইমাম তাহাবি বলেছেন যে দুইশো উনচল্লিশ নাম্বার পৃষ্ঠায় বলেছেন সরহমান বলেছেন